সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অনলাইন ক্লাসে স্বাগত। আজকে আমি তোমাদেরকে একাদশ অধ্যায়ের পারিপার্শ্বিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা নিয়ে আলোচনা করব। এর মধ্যে আজকে আমরা পানির যে পরিবর্তন, সেই পরিবর্তনগুলো নিয়ে আলোচনা করব। পানি আমরা বিভিন্ন উৎস থেকে পেয়ে থাকি। বৃষ্টি থেকে আমরা পানি পাই, সমুদ্র, নদী, নালা, খাল, বিল থেকে পানি পাই। বন্যার সময় দেখা যায় অনেক জায়গা পানিতে ডুবে যায়। এই পানি আবার বর্ষা শেষে থাকে না। এগুলো কোথায় যায়? যে সূর্যের তাপে ভূপৃষ্ঠের পানি জলীয় বাষ্পে রূপান্তরিত হয়। এই পানি জলীয় বাষ্প হয়ে বায়ুমণ্ডলের উপরের স্তরে মেঘ হিসেবে জমা হয়। এই মেঘগুলো একত্রিত হয়ে যখন বড় আকারে ধারণ করে তখন এগুলো বৃষ্টি হয়ে ভূপৃষ্ঠে ফিরে আসে। ভূপৃষ্ঠের পানি গড়িয়ে নদ নদীতে পড়ে। এই নদীর পানি আবার সমুদ্রে গিয়ে পৌঁছায়। এই পানিগুলো আবার কিছু অংশ ভূপৃষ্ঠে নিচের স্তরে গিয়ে জমা হয়। এগুলোকে আমরা ভূগর্ভস্থ পানি বলি। এই যে পানি চক্রাকারে ফিরে আসা, এই ফিরে আসা পানি, এই বারবার ফিরে আসাটাকে বলা হয় পানি চক্র। আর ভূগর্ভে যে পানিগুলো জমা হয় সেগুলো আমরা পান করি বিভিন্ন কাজে এবং সেচ কাজে ব্যবহার করে থাকি। তাছাড়া আমরা একটু চিত্রে লক্ষ্য করি, দেখো পানি চক্র, দেখ ভূপৃষ্ঠের পানি সাগর, নদ নদী, তারপরে গাছ প্রচ্ছাদনের মাধ্যমে জলীয় বাষ্প রূপান্তরিত হচ্ছে। এগুলো বায়ুমণ্ডলে গিয়ে মেঘ হিসেবে জমা হয়। এই মেঘ যখন বড় আকার ধারণ করে এগুলো বৃষ্টি হিসেবে ভূপৃষ্ঠে ফিরে আসে, গড়িয়ে নদীতে পড়ে, এই নদীর পানি গিয়ে সাগরে পৌঁছে। আর ভূগর্ভে যে পানিগুলো জমা থাকে সেগুলো উদ্ভিদ খাদ্য তৈরি করার সময় ব্যবহার করে এবং আমরাও এই পানি পান করি, সেচ কাজে ব্যবহার করি এবং আমরা অন্যান্য কাজেও এই পানি ব্যবহার করে থাকি। আবার বায়ু প্রবাহের কারণে এই পানি গুলো পাহাড়ের চূড়ায় জমা হয়। পাহাড়ের চূড়ায় গিয়ে এগুলো বরফ আকারে জমা হয়। গ্রীষ্মকালে এই বরফ গলে পাহাড়ের গা ঘেঁষে নিচে পড়ে এবং পাহাড়ি নদীর সৃষ্টি করে। এই পাহাড়ি নদীর পানিগুলো বড় নদীর সাথে মিশে এবং সেই পানি আবার সমুদ্রে গিয়ে পৌঁছায়। এভাবে পানি চক্রের সৃষ্টি হয়। আমরা তাহলে একটু লক্ষ্য করি যে পানি চক্রের মধ্যে কয়েকটা পরিবর্তন আমরা লক্ষ্য করব। হ্যাঁ, বাষ্পীভবন, ঘনীভবন, কঠিনীভবন। বাষ্পীভবন, ভূপৃষ্ঠের পানি সূর্যের তাপে খাল, বিল, নদী, নালা থেকে বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়েছে। এখানে আমরা দেখি পানি কোনো রাসায়নিক পরিবর্তন নয়, এটা ভৌত পরিবর্তন। কারণ ভৌত পরিবর্তনে আমরা জানি শুধুমাত্র কি হয়, বাহ্যিক পরিবর্তনটা হয়। তাহলে পানি এখানে শুধুমাত্র তরল থেকে বাষ্পে পরিণত হয়েছে। ঘনীভবন, বাষ্পীভবনের ফলে সৃষ্ট জলীয় বাষ্প বায়ুমণ্ডলের উপরের স্তরে গিয়ে ঠান্ডা হয়ে মেঘ হিসেবে জমা হয়। এই মেঘ হিসেবে জমা হওয়াটা হলো ঘনীভবন। এখানেও পানি শুধুমাত্র জলীয় বাষ্প থেকে তরলে পরিণত হয়েছে। তাহলে এটাকে আমরা বলবো ভৌত পরিবর্তন। কঠিনীভবন, পাহাড়ের চূড়ায় গিয়ে আমরা দেখেছি যে পানিগুলো বরফে পরিণত হয়। কারণ পানির এই তরল অবস্থা থেকে বরফে পরিণত হওয়ার প্রক্রিয়াটি হলো কঠিনীভবন। এখানেও আমরা লক্ষ্য করছি পানি ভৌত পরিবর্তন ঘটেছে। তাহলে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখলাম পানি ধর্মের পরিবর্তন হয়নি, শুধু পানি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়েছে। এই জন্য পানি চক্রে পানির যে পরিবর্তন, সেই পরিবর্তনগুলোকে আমরা ভৌত পরিবর্তন হিসেবে দেখব। তাহলে আজকে আমরা নিশ্চয়ই পানি চক্রটা বুঝতে পারলাম। তোমাদের সবাইকে ধন্যবাদ।